টাকা নিয়ে যাবে, গাড়ি দিয়ে যাবে, বা সোজা কথা।
বাস সোজা কথা।
একটা জিনিস পাবে, ভালো একটা জিনিস। এই যে জাপান থেকে যে স্টিকারটা, ওই স্টিকারটা এখনো আছে।
এই যে এখনো পর্যন্ত।
সুন্দর ভিতরে লোকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে
আচ্ছা, ভিতরটা কেমন দেখতে পাচ্ছেন আমার ভাইরা, কেমন দেখতেছেন একটু কমেন্টস করে জানায়েন। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি আবার চলে আসছি মাসুদ ভাইয়ের কাছে। আর মাসুদ ভাইয়ের কাছে আসা মানে হচ্ছে কম দামে আপনি একটি গাড়ি নিতে পারবেন। আর বাট আজকের লাইভে আমরা অলরেডি কয়টা গাড়ি দেখাবো মাসুদ ভাই?
দুইটা
দুই দুইটা গাড়ি থাকবে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। আর যে যেখান থেকে আছেন, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে সবাই লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। আর আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো মাসুদ ভাই?
হান্ড্রেড টেন পনেরোশো সিসি।
হান্ড্রেড টেন পনেরোশো সিসি।
হুম,
আচ্ছা, এই গাড়ির কন্ডিশনটা কেমন ভাইয়া?
এই গাড়িটা মনে করেন সর্বপ্রথম কাগজের কথা বলি, কাগজ আপনার পঁচিশ সালের এপ্রিল মাসের বাইশ তারিখ পর্যন্ত পাবে দোনোটাই।
আচ্ছা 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 আচ্ছা
এবং স্মার্ট কার্ডের মালিক মালিক নিজে মিরপুর বিআরটি থেকে নাম ট্রান্সফার করে দেওয়া হবে।
আচ্ছা
মাল ট্রান্সফার হইলে গাড়ি নিবে, ট্রান্সফার না হলে গাড়ি রেখে টাকা নিয়ে চলে যাবে একবার।
আচ্ছা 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 মানে মালিকানা করে এরপরে গাড়ি, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যদি দেখা যায় মালিকানা হয়েছে, হওয়ার পরে আমার গাড়ি নিয়ে যাবে, আর মালিক আর মালিকানা যদি মনে করেন না না হয় টাকা নিয়ে যাবে, গাড়ি দিয়ে যাবে, বা সোজা কথা, সোজা কথা বলবে।
টাকা দিয়ে যাবে, বাস সোজা কথা।
আর এখন আপনার এটা হলো পনেরোশো সিসি অরিজিনাল, জাপান থেকে আসছে, কাগজে কলমে পনেরোশো সিসি, এখনো পনেরো সিসি আছে। এবং সাতানব্বই মডেল দু হাজার দুইয়ে রেজিস্ট্রেশন করা, all option auto, নাবানার থেকে সিএনজি করা, সিক্সটি লিটার।
All option auto, sixty litre. আচ্ছা, এই গাড়িটার কন্ডিশন একটু দেখি আমার মাসুদ ভাই।
হুম, দেখেন এবার দেখেন আপনি যে চাকাটা দেখেন, যে চাকা, চারটা চাকা দেখেন, হ্যাঁ চারটা চাকা দেখেন, হ্যাঁ।
হ্যাঁ দেখেন, এই যে এই যে চাকাগুলো দেখছেন,
এবং এই ডোরটা প্রথম প্রথম বাম সাইডের ডোরটা দেখেন একটু, হ্যাঁ এই দেখেন, দেখেন এই ডোরটার মনে করেন চারটা খুঁড়ি দেখেন আগে, চারটা খুঁড়ি যদি গাড়ি ঠিক না থাকে তাহলে তো মনে করেন গাড়ি চালিয়ে মজা পাবে না, ডানে বামে চলে যাবে।
চাকাগুলো এই যে দেখেন, না না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন চারটা খুঁটি, এবং এরা মনে অরিজিনাল হ্যাঁ অটো।
এই দেখেন পুরো পেটগুলো দেখেন,
এবারে যে বিটগুলো এখনো দেখেন, আর যদি দরজা যদি পরিবর্তন হইতো তাহলে কিন্তু কাঁপতো বা ঠিক মতো লাগতো না। এই দেখেন আসতে লেগে যায় একবারে অরিজিনাল।
এ
জাপান থেকে এখন যে অবস্থা আসছে দরজাগুলো ওই অবস্থা এখনো আছে, ওই কোনো পরিবর্তন হয় না।
ওইভাবেই আছে,
উনি শুধু খালি রাফ ইউজ করে নাই, কিন্তু মনে করেন হালকা ইউজ হয়েছে। এটা পার্সোনাল গাড়ি ছিল। এই খুঁড়িটাও দেখেন আপনি, দেখেন কোনো প্রবলেম আছে কিনা।
দেখছেন,
এই যে এই খুঁড়িটা দেখেন, হ্যাঁ এই দেখেন দেখাইছেন। এবার এই ফেটটা দেখেন, দেখেন এই যে জাপান থেকে যে স্টিকারটা, ওই স্টিকারটা এখনো আছে, দেখছেন।
দেখেন পুরো পেটটা দেখেন, এই যে এখনো পর্যন্ত আছে। হুম,
এবং এরা ডোরটা, এই যে ডোরটা দেখেন, দেখেন এটা দেখেন, এই দেখেন, দেখছেন কোনো কাঁপে না।
দেন মারেন মারেন,
যদি পরিবর্তন যদি হইতো ডোর তাহলে কিন্তু এরা কাঁপতো, গাড়ি লড়তো, তারপরে এত সুন্দরভাবে লাগতো না।
পুরো শেকিং রাইট।
হ্যাঁ, এবার আপনি পিসের সাইডটা দেখেন, এই যে অ্যাক্সিস সেলুন করোলা টয়োটা, দেখেন সিরিয়ালটা নাম্বার কিন্তু পনেরো পনেরো সিরিয়াল, ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল, সিরিয়ালটা খুব ভালো পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ফ্রেশ। আচ্ছা
হ্যাঁ, এবার আপনি এই সাইডের চাকাটা দেখেন, ওই চাকা দুটো দেখেছেন না, এই যে চাকাটা দেখেন, পাঁচশো হলে এক বছর কেউ হাত দিয়ে লাগবে না।
আচ্ছা, হ্যাঁ দেখাচ্ছি, দেখেন দেখছেন
হ্যাঁ, এবার এই ডোরটা দেখেন, এই ডোরটা, এই ডোর আগে খুঁটিটা দেখেন, আগে খুঁটি দেখেন, দেখছেন খুঁটিগুলো আগে দেখেন, খুঁটি না দেখাইলে তো এইভাবে তো কেউ দেখেন, আমরা দেখে দিই।
দেখছেন
এইবারে দেখেন এই যে জাপান থেকে যে স্টিকারটা এসে এখনো আছে, দেখছেন দেখছেন, হ্যাঁ পরে এবার যদি ডোরটা যদি ডুপ্লিকেট হইতো, পরিবর্তন হইতো, এটা ঠিক মতো লাগবে না, দেখছেন একদম, কিন্তু মনে করো কোনো প্রবলেম নেই।
আমরা দেখাই। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডোরে প্রত্যেকটা স্টিকার একদম কামড় দিয়ে লাগে
এবার এটা দেখেন, এই দেখেন, এই খুঁড়িটা দেখেন, এই যে এই খুঁড়িটা দেখেন, দেখেন কোনো প্রবলেম আছে কিনা, কোনো প্রবলেম আছে।
দেখছেন মাশাআল্লাহ, একদম
এবার দেখেন এই যে এই ডোরটা, এই ডোরটা দেখেন, এই ডোর যদি মনে করেন পরিবর্তন হইতে দেখেন একবারে সুন্দরভাবে লাগতো না, দেখছেন একবারে একবারে ওকে।
একদম।
এবার দেখালেন ভিতরে তো দেখাইছেন ভাইয়া, ভিতরে তো হ্যাঁ ভিতরে আটটু দেখান, ভিতরে আটটু দেখেন, একবারে পার্সোনাল গাড়ি একবারে।
ভিতরে আরেকটু দেখাই দিই ভাই, আরেকটু দেখাই দিই ভাই, তাহলে বুঝতে পারবো সহজে। দেখছেন গাড়িটা কত ফ্রেশ, সিলিং থেকে শুরু করে যেদিকে তাকায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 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 রং করা লাগবে না, কিছু করা লাগবে না। রং করা আমি হ্যাঁ আমি রং করেছি, আর সিট কভারগুলো আমি লাগিয়ে দিছি।
একবার উপরটা দেখাই দিই, দেখছেন
দেখেন দেখেন আমি যে কোনো জিনিস গাড়ি রং আমার যদি পছন্দ গাড়ি না হয় তো কাস্টমার হবে কিভাবে?
মাশাআল্লাহ অনেক চমৎকার।
আগে আমার পছন্দ হইতে হবে, তারপরে কাস্টমার পছন্দ হবে।
আগে নিজের পছন্দ হইতে হবে, আগে নিজের পছন্দ হইতে হবে।
হ্যাঁ এসি একবারে পারফেক্ট, একবারে ঠান্ডা।
এসি কি অবস্থা মাসুদ ভাই? এসি
এসি যদি ঠান্ডা না হয় তাহলে মাল নিবে না, অসুবিধা নাই।
হ্যাঁ মাসুদ ভাই, আচ্ছা
ডোরটা ভিতরটা দেখেন, পিছনটা দেখেন, পিছনটা আমরা তো একবার দেখাইছিলাম, খুলে আবার খুলে দেখামো।
হ্যাঁ পিছনটা দেখাই। আচ্ছা পিছনটা একটু দেখাই।
এই দেখেন, এই যে দেখেন, এবার মায়ের আসেনি দেখেন, গাড়ির সাইডে মার আসেনি, ওই সাইডে দেখেন, ওই সাইডে দেখেন, দেখেন মায়ের আছে কিনা, আছে কোনো মানে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আবার আপনি এই যে এই খুঁড়িগুলো দেখেন, হ্যাঁ C N G sixty litre sixty litre আছে না বানার থেকে।
সিএনজিও করা আছে। হ্যাঁ মাসুদ ভাই,
এই যে আপনার এই যে দেখেন কি সুন্দর, দেখেন একবারে ওকে, একবার এবার ইঞ্জিনটা দেখাবেন না, এবার ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ
সিক্সটি না বানাতে। ওফ একেবারে স্মল। হ্যাঁ ইঞ্জিনটাও দেখাই দেবো মাসুদ ভাই, ইঞ্জিনটা একটু দেখাই দেবো মাশাআল্লাহ।
এবার ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনটাও দেখেন,
বনাটা একটু খুলে ইঞ্জিনটা একটু দেখাই দিই আমরা। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন যারা আমাদের সাথে আছেন, শেয়ার দিয়ে লাইক দিয়ে আমাদের পাশে সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ।
এই দেখেন ইঞ্জিনটা দেখছেন, ইঞ্জিন ইঞ্জিনটা সুন্দরভাবে দেখা দেন, এই ইঞ্জিনটা সুন্দরভাবে দেখা যায়, হ্যাঁ দেখেন।
পেজটাতে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন, দেখেন মার্সেল্লা দেখেন, আগে আগে মার্সেল্লা দেখেন,
হ্যাঁ এবার এই যে জাপান থেকে যে স্টিকারটা আছে এখন এই যে পাইবি পনেরোশো সিসি, একবারে অরিজিনাল জাপান থেকে দিস যেভাবে আছে ওইভাবে পনেরোশো সিসি ইঞ্জিন।
হাই ওইভাবে আছে।
এই যে দেখো পাইবি লেখা, দেখছেন পাইবি লেখা, এই চেসিস নাম্বার ইঞ্জিন নাম্বার সব সব ঠিক আছে, আপনি দেখেন।
হ্যাঁ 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 আচ্ছা পনেরোশো সিসি অরিজিনাল পনেরোশো সিসি।
হ্যাঁ পনেরোশো সিসি ইঞ্জিন অরিজিনাল। এই যে এইটা এখনো টয়োটাটা লেখা আছে দেখছেন, এখনো যে জাপান থেকে বনারটা, ওই বনারটা এখনো আছে, ওইটাই আছে এখন।
এই যে এই যে ওইটাই আছে এখন। আচ্ছা তো মালিকানা যে কোনো সময় করা যাবে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে।
যে কোনো সময় পরিবর্তন করা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা দাম আজকে আমরা কত দিব মাসুদ ভাই?
এটা আমি বলে দিয়েছিলাম পাঁচ লাখ বিশ হাজার টাকা।
পাঁচ বিশ,
পাঁচ বিশ হলে আমি যে কোনো ভদ্র ভাই এলে আমি দিয়ে দেবো। যদি সে নাম ট্রান্সফার লগ লগ চায় তাও দেওয়া যাবে, আর যদি বলে যে ভাই আমি আমাকে পনেরো দিন টাইম দিতে হবে তাও দেওয়া যাবে।
অর্থাৎ মালিকানা করে নিতে পারবে।
হ্যাঁ মালিকানা করে নিতে হবে, কারণ এক কথা মালিকানা করে নিলে এ ম্যাডাম পরবর্তীতে নিজে গাড়ি কিনবে, নাহলে তো দুইটা ট্যাক্স দিলে ওনার অনেক টাকা চলে যাবে, দুই দুইটা গাড়ি এক নামে থাকলে, কথা বলছেন না?
আচ্ছা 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 অনেক সমস্যা সমস্যা।
এই জন্য ম্যাডামের কথা হয়েছে পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ
অটো পনেরোশো সিসি, কাগজপত্র এক বছর, তা আর কি পাইতে?
না ঠিক আছে,
এরপরে রং করা লাগবে না, রং করে নিবো আর চালাবেন, রং রং করে দিছি, তারপরে সিট কভার নতুন লাগিয়ে দিছি, আর কি পাঁচ লাখ বিশ, আর কি আর কি দিব বলেন?
পাঁচ লাখ বিশ। আহ আর কি দিব? আচ্ছা আচ্ছা এবার এক্স করোলা দিব, আর কি দিব মানে এক্স করোলা দিতে হইব।
হ্যাঁ এস করলা,
আচ্ছা এক্স করোলা দিব আমরা এক লক্ষ টাকা কমে।
হ্যাঁ
যে মডেল পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, দাম যা শুনছি আমি, আমার মনে হচ্ছে এক লক্ষ টাকা কমে পাচ্ছেন।
হ্যাঁ
যাক, এটা একটু বলি আমরা, এই গাড়িটা কন্ডিশনটা একটু দেখাই দেন মাসুদ ভাই,
হ্যাঁ এটা তো এখান থেকে দেখেন আগে, এখান থেকে দেখেন কন্ডিশনটা। হ্যাঁ হ্যাঁ ভিতরটা দেখেন, ভিতরের আগে লুকটা দেখেন একটু কি সুন্দর ভিতরের লুকটা।
একটু ভিতরে দেখে। হ্যাঁ সে আচ্ছা, ভিতরটা কেমন দেখতে পাচ্ছেন আমার ভাইরা, কেমন দেখতেছেন একটু কমেন্টস করে উঠে জানায়েন।
হ্যাঁ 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 একেবারে সিট কভার পুরো নতুন।
দেখছেন
মানুষ তো সিট কভার তিন হাজার পঁচিশশো টাকা দাম, এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা লাগলে কাগজপত্র দেখাবো।
আচ্ছা, সিট কভারটা একটা ভালো একটা সিট কভার লাগাইছে ভাই।
সিট কভার আনছি যে, হ্যাঁ হ্যাঁ আমি সব কিছু ভালো লাগে। এবারে লুকটা দেখেন, এবারে যে এই যে দেখেন, এই যে ফিটটা দেখেন, এই যে অরিজিনাল একবারে ডোর, জাপান থেকে যে অবস্থা সেই অবস্থা। আবার জাপান, এই যে দেখেন, এই যে করল্লা লেখা দেখছেন, এটা জাপান থেকে যেভাবে আসছে ওই অবস্থা এখনো আসছে, একবারে পার্সোনাল ইউজ ছিল গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি ডোরটা দেখেন কত সুন্দরভাবে দেখছেন।
পার্সোনাল ইউজার। ওফ
এখানে আর একটা কিন্তু জাদু আছে এখানে, আপনি পিছের থেকে দেখতে গেলে উপরে উঠাইতে পারবেন, সাইডে নিতে পারবেন, এই সাইডে নিতে পারবেন, যত দূর।
কি জাদু। আচ্ছা, মানে এটা এটা ঘুরাই দিব না বেশি।
হ্যাঁ এটাগুলো এটা এটাই ঘুরবে, এটা অটো, এটা অটো হবে সব, আমি আদৌ সব অটো হবে এটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে
আপনি কিভাবে চাইতেছেন আপনার সাইডের গাড়িগুলো সব সব একেবারে ভদ্রলোক তো নিজে পার্সোনাল চালাইতো, নিজে ড্রাইভ করতো, এই জন্য নিজে করে নিছে সহজভাবে সব।
আচ্ছা আচ্ছা, মানে সব করে নিছে, রাইট। আচ্ছা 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 আচ্ছা, এটা দেখি একটু, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়ে।
এবারে দেখেন, এটা দেখেন, এই যে এই যে করো দেখছেন এখনো করো এই স্টিকারটা এখনো, হ্যাঁ দেখেন, হ্যাঁ জাপান থেকে যে বাবা আসছে দেখেন, হ্যাঁ যেভাবে আসছে দেখেন, হ্যাঁ হ্যাঁ কত ফ্রেশ।
এই দেখছেন জাপানি, মাশাআল্লাহ। একটু ভিতরটা দেখাই দিব মাসুদ ভাই, দেখছেন ভিতরটা দেখছেন কত ফ্রেশ। একটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, এটা পার্সোনাল চলছে না ভাই?
হ্যাঁ পার্সোনাল না আসলে তো এত ফ্রেশ পাইলো না, যদি ভাড়া কি তো হইতো এই গাড়ি তো দফা ঠান্ডা যাইতে গিয়ে কইতো বাবা আমার বাসা, গাড়ি কইতো আমার বাসা, আমার বাসা আগে।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, আমার বাস আগে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে ডোরটা, এই যে এই যে ডোরটা দেখেন অরিজিনাল যে বাবা আসছে জাপান থেকে দেখেন আসতে লেগে গেছে দেখছেন, ওকে একেবারে ওকে।
ও
এবারে যে পিসের সাইডটা দেখেন, লুকটা দেখেন, এই যে এই যে এখনো জাপান থেকে যে ইয়েটা দিছিল, এই যে করল্লা লেখা, এটা ওইটা ওইটাই আছে এখনো দেখছেন।
ওইটি আছে, ওইটাই আছে এখনো। নাম্বার প্লেটটা অনেক ফ্রেশ।
হ্যাঁ নাম্বার, হ্যাঁ অনপরে এই যে আপনি এটা দেখেন, এই ডোরটা দেখেন, এই ডোরটা, হ্যাঁ চাকাটা দেখেন, এবং খুঁড়িগুলো দেখেন, খুঁড়ি দেখেন কোনো মায়ের আছে কিনা, খুঁড়ি দেখেন, হ্যাঁ কোনো মায়ের আছে না।
আচ্ছা দেখেন চাকাটা একটু দেখেন মাসুদ ভাই, সব দেখাই দিব।
এবার যে এই ডোরটা দেখেন, এই যে এখনো জাপানের স্টিকারটা এখনো আছে দেখছেন, এই যে এই যে লাগে যায় দেখছেন, একবারে একবারে কোনো ইয়ে না।
এই দেখছেন, ওফ একদম স্মুথ।
যদি পরিবর্তন হইতো তাহলে মনে করেন না যেটা ঠিক মতন লাগতো না, দরজাটা কাঁপতো, কথা বুঝছেন।
আচ্ছা
এই দেখেন, এই যে দেখেন, এই ডোরটা দেখেন, এই যে এখনো করলা সাইডে সাইডে পাইছেন, এখনো করলা দেখছেন, এখন স্টিকার, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই খুঁড়িগুলো তো এইভাবে কেউ দেখে না।
এই আচ্ছা পাইছি পাইছি, দেখছেন ভিতর মাশাআল্লাহ
এরপরে এই সাইডে দেখেন, এই যে দরজাটা দেখেন, এই দেখেন একবারে ওকে, একবারে মানে স্মুথ। এই যে এই যে জাদু এখানেও আছে,
স্মুথ আর স্মুথ। জাদু কিন্তু এই পাশেও আছে। হ্যাঁ জাদুর বাক্স লয়ে বসছি আমরা আজকে।
জাদু রাখছে,
হ্যাঁ মাসুদ ভাই দেখছেন এগুলো।
জাদু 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 না। আর এই গাড়ির মালিকে উনি কিন্তু খুব ভদ্র, উনি খুব রসের মানুষ।
আচ্ছা
এই ইয়াং জেনারেশন তো মনে হয় আপনার আটত্রিশ বছর, আটত্রিশ বছর হবে, আটত্রিশ বছর হইতে পারে ওনার, মানে আমার তো একটু বেশি বয়স হবে হালকা, খুব ভালো মানুষ উনি।
আপনি রসের মানুষ, বাইরে পাইছেন কি রসের মানুষ? আচ্ছা আচ্ছা, এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই মাসুদ ভাই।
হ্যাঁ এবারে এবার ইঞ্জিনটা দেখেন, না ইঞ্জিনটা খুলতে হবে, আমরা দেখাচ্ছি ইঞ্জিনটা এবার।
হ্যাঁ খুলে একটু দেখাই দিই।
আচ্ছা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। দেখেন মালটা দেখেন, সুন্দরভাবে একটু দেখিয়ে দেন। এই দেখেন এখনো টয়োটা লেখা আছে, দেখছেন?
হুম হুম
প্রথম যে বনারটা কোনো বনার পরিবর্তন হয় না, এখনো টয়োটা লেখা, দেখছেন?
হুম হুম
এরপরে দেখেন যদি মার খাইতো তাহলে কিন্তু এই যে বিটগুলো, এই বিটগুলো বাংলাদেশের মিস্ত্রি এই সমান করবে, এই মিস্ত্রি এখনো জন্ম হয় না, দেখছেন?
জন্ম হয় না?
হ্যাঁ, এবং যদি মনে করেন যে মার খাইতো সাইডে এই যে জগটা বেঁকা হইতো, দেখেন জগটা এই যে এই যে বিটগুলো যেন যে ইয়েগুলো আছে, হ্যাঁ রিপিটগুলো এখন ওরকম অবস্থায় আছে।
হ্যাঁ, রিপিট রিপিট।
তারপরে এই যে দেখেন এই যে স্টিকারটা জাপানের এখনো অরিজিনাল স্টিকারটা আছে, দেখছেন?
এই যে মার্সেলটা দেখছেন
হ্যাঁ অরিজিনাল। এই দেখেন, এই দেখেন, এই যে জগটা দেখেন কোনো বেঁকা আছে?
না?
কোনো বেঁকা নাই। সাইডে দিয়ে দেখেন কোনো বেঁকা আছে। তারপর আপনার চেসিসটা দেখেন, নিচের চেসিসটা, হ্যাঁ নিচের চেসিসটা জুম করে দেখেন।
এই যে দেখছেন, এই জুম করে দেখাই দিলাম। হ্যাঁ
হ্যাঁ পরে চেসিসটা দেখেন। আবার অনেক গাড়ি আছে তেল মোবিল ঘামায়, এটা একটু দেখেন তেল মোবিল ঘামায়নি আছে?
হ্যাঁ হ্যাঁ, না শুক না দাদা, একবার খরকার না না।
কোনো তেল মোবিল ঘামায়? কোনো তেল মোবিল কিছু ঘামায় না। দেখে নিব, মানুষের সুন্দরভাবে দেখা শুনে নিতে হবে মাল, কারণ একটা মাল কিনতে হলে সে হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, বহুত কষ্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটা কথা বলি ভাই, আমি সর্বপ্রথম যখন নিজের গাড়ি কিনতে গেছি, আমার সর্বপ্রথমটা আশা ছিল আমি একটা গাড়ি নিয়ে চলবো, বাইকের কোনো আশা ছিল না আমার।
আচ্ছা আচ্ছা,
পরে আমার যে গাড়িটা আমি প্রথম গাড়ি আমি নিজে কিনে নিজে বেচছি, ওই গাড়িটা আমি পাঁচ বছর ধরে আমি টাকা জোগাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় জোগাইছি? এক্সিম ব্যাংকে, এই যে সিয়ামুদ্দিন মোড়ে এক্সিম ব্যাংকে পাঁচ বছর ধরিয়া টাকা জোগাইয়া হ্যার পরে গাড়ি কিনছি।
আচ্ছা
তবে ওই গাড়িটা এত সুন্দর গাড়ি পড়ছে, অনেক রাফ ইউজ করতে পারছি আমি। আবার ওই গাড়িটা ওর দামের চেয়ে বেশি বেচে লাগছে,
আচ্ছা আচ্ছা, মানে চালানোর পরও এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারছেন।
হ্যাঁ চার চেয়ে বেশি বেশি, মানে দুই লক্ষ টাকা লাভে বেচছি আর।
আরে বাবা রে, মানে গাড়ি আচ্ছা
হ্যাঁ, তখন গাড়ির দামও ছিল প্রচুর। হালাল টাকা আপনি ভালো জিনিস পাবেন, হালাল টাকায় মনে করেন আপনি ঠকবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি বিবেকে প্রশ্ন জেগে রাখবেন যে হালাল টাকা কখনো আপনি ঠকবেন না।
ঠকবে না,
আর হালাল টাকা যারা আছে আল্লাহ কখনো তারা ঠকায় না, কখনো ঠকায় না।
ঠকাইবে না, হালাল ঠকায়।
কথা বুঝছেন? তো এই জন্য যে নিবে সে ভালো একটা জিনিস পাবে, ভালো একটা জিনিস, ভালো একটা জিনিস পাবে।
আচ্ছা, এটা মডেল হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, বহুত কষ্ট করে টাকা জোগায়, বহুত কষ্ট করে জোগায় না, এটা আমি বুঝি যে একটা গাড়ি কিনতে কত কষ্ট করে টাকা জোগাইতে হয়, এটা আমি জানি, কারণ আমি তো গাড়ি কিনছিলাম প্রথম, আমি বুঝতে পারছি।
অনেক কষ্টের টাকা, আর এটা আপনি এই জন্য আপনি বুঝতেছেন বিষয়টা। এটা ছোটো করে দামটা বলে দেন মাসুদ ভাই।
এটা শুরু করে দামটা বলবো বারো লাখ তিরিশ হাজার টাকা।
বারো লাখ তিরিশ
হ্যাঁ, কাগজপত্র একবারে পারফেক্ট। মনে করেন না মিরপুর বিআরটি থেকে মালিক স্বয়ং যাইয়া নাম ট্রান্সফার করে দেওয়া দিবে। এরপরে কাগজ পাবে মনে করেন না পঁচিশ সালের, মানে চব্বিশ সালের একটা লাস্টে, আর একটা পঁচিশে মনে হয় আপনার এপ্রিল না মে।
এমন ফিটনেসটা।
ফিটনেসটা, ফিটনেস ফিটনেসটা হ্যাঁ বারো লক্ষ তিরিশ।
আচ্ছা ওকে, বারো লক্ষ তিরিশ। ওকে ঠিক আছে। যারা গাড়িগুলো এই পাশে আমরা দেখেছি এক্স করোলা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, আর আমাদের এই পাশে ছিল হান্ড্রেড টেন পেপার কমপ্লিট। আমরা এই গাড়িটা প্রাইস দিয়েছিলাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো দুই দুইটা গাড়ি আমরা আজকের এই ভিডিওতে দেখাইছি। যদি কোনো ভাই ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে চান, স্ক্রিনে মাসুদ ভাই নাম্বার দেওয়া আছে, লোকেশন চিনতে অসুবিধা হলে বাইকে অবশ্যই ফোন দিবেন। তো মাসুদ ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।